যে বৈশা বৈশা কাজ করে, বৈশা বৈশা কাজ করলে তাদের বাচ্চারা দৌড়ে আসে, দৌড়ে আসলে বটিতে অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকি আছে। আপনি দশ বছর এই বটি ধার যাবে না, ধার গ্যারান্টি করা আছে এটা। আর স্প্রিং না হলে আমি দেড় লাখ টাকা জরিমানা দিব। এবং যেগুলো দেখেন ওই যে ওইখানে আছে, যেগুলার মান খুব খুবই খারাপ, যেগুলার মান খুবই খারাপ আপনারা নিতে পারবেন পাঁচ সাতশো টাকা দামের, এগুলো আপনি এই এক মাস পরে ধার চলে যাবে। আর আমার এটা দশ বছর ধার যাবে না। আসসালামু আলাইকুম, জয় স্টিলের পক্ষ থেকে আজকে আমি প্রদীপ বাবু, আজকে আমি আপনাদের কাছে এই বটিগুলোর গুণগত মান সম্বন্ধে আপনাদের বুঝাই বলতেছি। এই বটিগুলো আপনারা কেন ব্যবহার করবেন এবং ব্যবহার করলে আপনারা কি কি উপকৃত হবেন। প্রথমত বটিগুলো ব্যবহার করা দরকার মা বোনরা যে বৈশা বৈশা কাজ করে, বৈশা বৈশা কাজ করলে তাদের বাচ্চারা দৌড়ে আসে, দৌড়ে আসলে বটিতে অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকি আছে। ওই ঝুঁকিটা এড়ানোর জন্য আপনারা এটা কিচেনের পাশে রাইখা কাজ করতে পারবেন। এবং ডবল ডবল হোল্ডার দেওয়া আছে, আমার ডবল হোল্ডার দেওয়া আছে। আপনি কাজ করতে গেলে আপনি কাজ করতে গেলে আপনার এটা ছুটে আসবে না হাতে, এই একটা উপকার হইলো আপনার। আর আপনি সময়টা কম লাগবে, আপনি এক হাতে রান্না করতে পারবেন, আরেক হাতে আপনি ভাজতে পারবেন। এবং আমার কাছ থেকে আপনি বটি নেবেন কেন? এই এটা স্প্রিং লোহার বটি, আপনি দশ বছর এই বটি ধার যাবে না, ধার গ্যারান্টি করা আছে এটা। আর স্প্রিং না হলে আমি দেড় লাখ টাকা জরিমানা দিব। এবং আমার এই কাঠ গুণগত মান সম্পূর্ণ কাঠ, এক বছরও ঘুণ ধরবে না। এক বছর যদি ঘুণ ধরে তাহলে আমি আপনাকে রিপ্লেস দিব। আমার এই ব্লেডটা যদি আপনার ধার চলে যায় আমি আপনাকে ঠিক করে দিব সারা জীবন। এই জন্য আমার কাছ থেকে আপনারা বটি নেবেন। এবং আমার একটা কারখানা, বাজারে লোকাল লোকাল বটিগুলো আছে আরো অনেক লোকাল বটিগুলো দেখেন ওই যে ওইখানে আছে, যেগুলার মান খুব খুবই খারাপ, যেগুলার মান খুবই খারাপ আপনারা নিতে পারবেন পাঁচ সাতশো টাকা দামের, এগুলো আপনি এই এক মাস পরে ধার চলে যাবে। আর আমার এটা দশ বছর ধার যাবে না, মানে ধার যাবে না মোট কথা। এবং খোদাই করে না নাম নাম লেখা আছে জয় স্টিল। আমি ভিডিওতে খুব কম আসি, আপনার বৌদিরা আসে সবসময়। এই যে আমার একটা মাল দেখেন কি ফিনিশিং, কাঠটার ফিনিশিংটা দেখেন আপনি, কাঠটার ফিনিশিংটা দেখেন। এই বটিটা যদি আপনার কাঠটা যদি দশ বছর থাকে, কাঠটা যদি আপনার তিন মাসে নষ্ট হয়ে যায় তাহলে তাহলে হলো না। আপনি আমার কাছ থেকে একটা বটি নেন, এটা দাম হচ্ছে আপনার ষোলোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা। এবং আপনার ফ্লোর বটি আছে আমার পঁয়ত্রিশশো টাকা। ফ্লোর বটি যে মা বোনরা দাঁড়ায় কাজ করতে না পারেন, পায়ে ব্যথা লাগে, গোড়ালিতে ব্যথা লাগে, তারা বসে বসে কাজ করবেন।
আপনারা আমার কাছ থেকে একটা বটি নেন, আপনারা ঠকবেন না, এবং স্প্রিং না হলে আমি দেড় লাখ টাকা জরিমানা দিব। আমি তো আগেই বলছি, আমার দোকানে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই আপনার পাকা লোহার প্রোডাক্ট। স্ক্রিনে দেওয়া আমার যে নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আমাদের ফ্যাক্টরিতে যদি আপনি আইসা নেন আমরা অনেক খুশি হব। ঢাকা মগবাজার চারুলতা মার্কেট চৌরাস্তা আসলে আমাকে ফোন দিলে আপনি পাবেন। ধন্যবাদ।